আসানসোলের রানীগঞ্জে এক বেসরকারি হাসপাতালে তরুণী রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। অভিযোগ, চিকিৎসায় গাফিলতির ফলে মৃত্যু হয়েছে জামুরিয়ার বাসিন্দা মাত্র বিশ বছরের সানোয়ারা খাতুনের। রবিবার বিকেল প্রায় ছটার সময় বমির সমস্যায় অসুস্থ হয়ে পরিবারের সদস্যরা তাকে রানীগঞ্জের ওই হাসপাতালে ভর্তি করে। অভিযোগ, ভর্তি হওয়ার পর থেকে অবস্থার অবনতি হলেও কোনো চিকিৎসক নাকি তার কাছে যাননি। এমনকি রোগীর মৃত্যুর পর সকাল এগারোটা বেজে গেলেও চিকিৎসকের দেখা মেলেনি বলে দাবি করেছেন পরিবারের লোকজন। তাদের কথায়, এত দীর্ঘ সময় চিকিৎসকের অনুপস্থিতি ও চিকিৎসার গাফিলতি সানোয়ারার অকাল মৃত্যুর প্রধান কারণ। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে হাসপাতালে ভিড় জমাতে থাকেন রোগীর পরিবার ও স্থানীয় মানুষজন। তারা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের অভিযোগ, সঠিক সময়ে চিকিৎসা মিললে রোগীকে বাঁচানো যেত।
আমি ছিলাম বাইরে, আমি বাস চালাই। আমাকে রাত্রে ছটায় ফোন করলো, বেরোলো, ভর্তি করেছে বাঁশড়া হসপিটালে নার্সিংহোমে। আমি এসে গাড়ি দাঁড় করে জলদি এসেছি। আমাকে বেলাট খুঁজলো, দু বোতল, আমি এক বোতল কোনো রকম জোগাড় করে দিয়েছি। তারপরে রাত একটার সময় আমাকে বললো, এত বড় স্লিপ দিলো, বলে এই ওষুধগুলো এনে দেন। বিল করলাম ছ হাজার তিনশো বাইশ টাকা ওষুধের দাম, সেও দিয়েছি আমি। তো ডাক্তার কাল থেকে ভর্তি করেছে, এখনও ট্রিটমেন্ট কেন করে নাই ডাক্তার? ডাক্তার চলতি তো আমার মেয়েটা চলে গেল। এবার তো ডাক্তার ডাক্তার কিসের জন্য আছে? এমার্জেন্সি যখন তুমি আইসিতে ভরেছেন আপনি, তা আপনাকে তো চেক করা দরকার ছিল।
অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ দাবি করেছে, ঘটনা অত্যন্ত দুঃখজনক হলেও ঘটনার সত্যতা খতিয়ে দেখা হচ্ছে এবং প্রাথমিক স্তরে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। ঘটনায় রানীগঞ্জ এলাকায় উত্তেজনা অব্যাহত। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।